একজন মানুষের জীবনে ঠিক কি কি চাহিদা থাকতে পারে? বাধাগতে শান্তিপূর্ণ পরিবার, জীবনের যাবতীয় সব ইচ্ছে পূরণ করার সামর্থ্য আর সেই সামর্থ্য তৈরি করার জন্য একটা সুন্দর পরিসর। এই সবকটি বাক্সে টিক চিহ্ন দেওয়া গেলেই নাকি জীবন পরিপূর্ণ। তার জীবন কি পরিপূর্ণ? তার অভিনয়ের বয়স আঠেরো বছর। বহু চড়াই উতরাই পার করেছেন তিনি। এখন তাকে দেখলে অনেকেরই মনে হয় জীবনটা যদি শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের মতন হতো। অনেক সাক্ষাৎকারে বারবার অভিনেত্রী বলেন, স্বামী রাজ চক্রবর্তী তার মধ্যে থাকা অভিনেত্রী সত্তাকে কুড়ে বার করেছেন। দু হাজার আঠেরো সালের এগারোই মের আগে এক শুভশ্রীকে দেখতে অভ্যস্ত ছিল দর্শক। বিয়ের পর নায়িকা আরও পরিণত, দুই সন্তানের মা। আগের চেয়ে কাজের পরিমাণ অনেক বেশি। শুভশ্রীর জীবনের বিভিন্ন পর্যায়ে এসেছে। তিরিশ লক্ষেরও বেশি মানুষ অনুসরণ করে শুভশ্রীকে। ইনস্টাগ্রামে নিরিখে এর চেয়ে লোভনীয় জীবন কারোর হতেই পারে না। নিজের জীবনকে ঠিক যেভাবে দেখতে চেয়েছিলেন নায়িকা, ঠিক সেভাবেই পেয়েছেন। শুভশ্রী বললেন, জীবনকে এভাবেই চেয়েছিলাম, তাই কোনোদিন দিকভ্রষ্ট হয়নি। যে সময় যেটা করার সেই সময় ঠিক সেটাই করেছি। জীবনকে জটিল করে দেখা বা ভাবা মোটেও পছন্দ নয় তার। শুভশ্রী মনে করেন জীবনকে যত সহজ করে দেখা যায় ততই সুবিধে। অনেকে বুঝতে পারেন না তারা জীবনে কাছে ঠিক কি চান। এক্ষেত্রে বাকিদের থেকে নায়িকা একেবারে আলাদা। অভিনেত্রী বলেন, জীবনে অনেক কিছু একসঙ্গে আমি চাইনি, খুব অল্প জিনিস চেয়েছি, আর যেটুকু পেয়েছি তা যত্ন করে রাখার চেষ্টা করেছি, তাই হয়তো সুবিধে হয়েছে। খারাপ ভালো নিয়েই জীবন, ভগবানের কাছে তাই তিনি সব সময় কৃতজ্ঞ। বিয়ে করা মানেই নায়িকাদের কেরিয়ার শেষ। কয়েক বছর আগে পর্যন্ত এই ধারণা গেঁথে গিয়েছিল সকলের মনে। আর নায়িকাদের সন্তান হয়ে যাওয়া মানে তো সবই শেষ। সেই সংজ্ঞা বদলে দিয়েছে শুভশ্রী। শুভশ্রী বলেন, অনেকে বলেন কেন অভিনয় জীবনের মধ্যগগনে আমি মা হওয়ার সিদ্ধান্ত নিলাম। আমার মনে হয় আমি যখন যেটা চেয়েছি তখন সেটাই করেছি, কারণ জীবনকে এভাবেই দেখতে চেয়েছিলাম।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই Ent J News-কে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।